হুগলী ঘাট রেলওয়ে স্টেশন খিলানের ওপর অবস্থিত। এই খিলানগুলো ব্রিটিশ আমলে তৈরি হয়েছে, তাই খিলানগুলো সম্ভবত দুর্বল হয়েছে। তাই খিলানের নিচে আবার রড দিয়ে খিলানের মতো স্ট্রাকচার করে ঢালাই করা হচ্ছে, ঢালাই করা হচ্ছে। ঠিক খিলানের মতো লোহার স্ট্রাকচার করে ঢালাই করা হচ্ছে। এই যে মশলা মেখে মেশিনের সাহায্যে প্রেসার দিয়ে এই ওপরে মশলা তোলা হচ্ছে। এই খিলানটা ঢালাই হচ্ছে। আগে ব্রিটিশ আমলে যখন খিলান তৈরি হয়েছিল তখন তো আর লোহা সিমেন্টের ব্যবহার ছিল না। এখন লোহার স্ট্রাকচারটা ঠিক খিলানের মতো করা হয়েছে, করে মশলা দিয়ে সেই স্ট্রাকচারটাকে ফিল আপ করা হচ্ছে। এই যে মেশিনের সাহায্যে মশলা উপরে ঢোকানো হচ্ছে। এই যে প্রেসারের ট্যাঙ্ক, এই প্রেসারের সাহায্যে মশলা উপরে উঠে ঢালাই হচ্ছে।